আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের রাউন্ড অফ 16-এর ইন্টার মায়ামির প্রতিপক্ষ ছিল ক্যাভলিয়ার। আর প্রথম লেগে ইন্টার মায়ামির ঘরের মাঠে ক্যাভলিয়ারকে কিন্তু 2-0 গোলে হারিয়ে শুভ সূচনা করলো রাউন্ড অফ 16-এর এই ম্যাচে। এই ম্যাচে lionel messi না থাকলেও luis suarez এবং অ্যালেন্ডের গোলে 2-0 গোলে হারায় ক্যাভলিয়ারকে। এই ম্যাচের পরিসংখ্যানের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ইন্টার মায়ামি বল পজিশনে রেখেছিল 69%, অপর দিকে মাত্র 31% বল পজিশনে রেখেছিল ক্যাভলিয়ার। ক্যাভলিয়ার বিগ চান্স করেছিল একটি, অপরদিকে ইন্টার মায়ামি কোনো বিগ চান্স ক্রিয়েট করতে পারেনি। বিগ চান্স ক্রিয়েট না করলেও ইন্টার মায়ামি গোলমুখে শট নিয়েছিল 12টি, অন্যদিকে ক্যাভলিয়ার 5টি। ইন্টার মায়ামির গোলকিপার ওস্তারি তিনি কিন্তু একটি সেভ দিয়েছেন, অপরদিকে ক্যাভলিয়ারের গোলকিপার তিনি কিন্তু 3টি সেভ দিয়েছেন। আর ইন্টার মায়ামি কর্নার কিক পেয়েছেন 8টি, অপরদিকে তারা পেয়েছে 3টি। ইন্টার মায়ামির স্কোয়াডের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ইন্টার মায়ামির কোচ হ্যাভিয়ার মাসচেরানো তিনি কিন্তু 4-3-3 এই ফরমেশনে খেলেছেন। গোলকিপার উস্তারি তিনি কিন্তু এই ম্যাচে দারুণ ফুটবল খেলেছেন। এখানে রাইট ব্যাক ফ্রে, তারপর হচ্ছে সেন্টার ব্যাক ফ্যালকন এবং মার্টিনেজ বিশেষ করে এই ম্যাচে তুলনামূলক ভালো খেলেছেন ফ্যালকনের তুলনায়। তারপর লেফট ব্যাক জর্দি আলবা তিনিও দারুণ ফুটবল খেলেছেন। তারপর হচ্ছে রেডন্ডো রাইট মিডে খেলেছেন, আর লেফট মিডে সেগোভিয়া তিনিও ভালো ফুটবল খেলেছেন। ডিফেন্সিভ মিডফিল্ডার সার্জিও বুস্কেটসের অ্যাসিস্টে গোল করেন অ্যালেন্দে। সার্জিও বুস্কেটসকে ডিফেন্সিভ মিডফিল্ডার বললে ভুল হবে, তিনি অবশ্যই বক্স টু বক্স প্লেয়ার। তিনি এই বক্স থেকে একদম নিজেদের বক্স থেকেও প্রতিপক্ষের বক্সে কিন্তু দৌড়াদৌড়ি করেন, যেটা আমরা কয়েকটা ম্যাচেই দেখেছি। তাই তাকে বক্স টু বক্স প্লেয়ার বলাই যেতে পারে। Defensive midfielder, attacking midfielder, central midfielder সবই যেন এই সার্জিও বুস্কেটসের মধ্যে রয়েছে। সার্জিও বুস্কেটস একটি অসাধারণ অ্যাসিস্ট করেছেন অ্যালেন্দেকে। আর এদিকে লুইস সুয়ারেজকে দেখে মনে হচ্ছে তার ক্যারিয়ারের অন্যতম সেরা ছন্দে রয়েছেন এই সময়ে। luis suarez এই ম্যাচে একটি কিন্তু গোল করেছেন, এর আগের ম্যাচে হ্যাটট্রিক অ্যাসিস্ট করেছিলেন এবং নিজেও একটি গোল করেছিলেন। ইন্টার মায়ামির হয়ে সর্বশেষ দুই ম্যাচে lionel messi কিন্তু মাঠে নামেনি, তবুও কিন্তু লিওনেল মেসির ইন্টার মায়ামি লিওনেল মেসিকে ছাড়াই জয় তুলে নিয়েছে। প্রথমে MLS লিগে হিউস্টন ডায়নামোর বিপক্ষে 4-1 গোলের বিশাল ব্যবধানে জয় পেয়েছে, সেখানে লুইস সুয়ারেজের হ্যাট্রিক অ্যাসিস্ট এবং সাথে একটি গোল করেছেন। তার পরবর্তী ম্যাচে অর্থাৎ কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের রাউন্ড অফ 16-এর ফার্স্ট লেগে ক্যাভলিয়ারের বিপক্ষে মুখোমুখি হয়েছিল ইন্টার মায়ামি, সেখানেও কিন্তু lionel messi খেলতে পারেননি, তবুও luis suarez এবং অ্যালেন্দের গোলে 2-0 গোলে হারায় ক্যাভলিয়ারকে। দেখেন lionel messi নাই, তবুও কিন্তু এর প্রভাবটা ইন্টার মায়ামি কাটিয়ে উঠতে পেরেছে luis suarez, Allende এবং সার্জিও বুস্কেটসের কল্যাণে। জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো তার ভেরিফাইড পেজে একটি পোস্ট করে বলেছেন যে lionel messi তার মাসেলে ইনজুরি অনুভব করতেছেন, মাসেলে ব্যথা অনুভব করতেছেন, এরকম কিন্তু একটা নিউজ তিনি পোস্ট করেছেন, যার কারণেই হয়তোবা লাস্ট দুই ম্যাচে lionel messi কিন্তু খেলেননি। সামনের ম্যাচে খেলতে পারবে কিনা সেটা অবশ্যই সময়ই বলে দেবে। আর এই ম্যাচ নিয়ে আপনার চিন্তাভাবনা কি, কেমন লেগেছে luis suarez, Allende এবং সার্জিও বুস্কেটসের পারফরমেন্স, সেটা অবশ্যই জানাতে পারেন। ধন্যবাদ।